মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বাংলা নববর্ষের প্রাককালে বহরমপুর শহর জুড়ে জোরদার রবিবাসরীয় প্রচারে সামিল হল বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারকে সঙ্গে নিয়ে বিভিন্ন এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রচার সারেন টাউন তৃণমূল নেতৃত্ব।
রবিবার সকালে পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। বাংলা নববর্ষের আগেই শহরবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানালেন। এদিন বাদ্যযন্ত্র সহযোগে প্রচারে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য প্রাক্তন কাউন্সিলর, মহিলা ও যুব তৃণমূলের সদস্যরা। নববর্ষের প্রাক্কালে বহরমপুর শহরের সবাইকে সাথে নিয়ে উন্নয়নের বার্তা দিতে এবং মানুষের পাশে থাকার বার্তা দিতেই এদিন সকাল থেকে প্রচার বলে জানান বহরমপুর লোকসভার প্রার্থী অপূর্ব সরকার।
বহরমপুর শহরে আজ সকাল থেকেই তৃণমূল কংগ্রেস দলের সর্বস্তরের নেতা কর্মী সবাইকে সঙ্গে নিয়েই আমরা মা মাটি মানুষের নেত্রীর যে উন্নয়নের বার্তা, মানুষের পাশে থাকার বার্তা, সেই বার্তা নিয়ে এই মুর্শিদাবাদের রাজধানী বহরমপুর শহরে আমরা ছাত্র, যুব, মহিলা সবাই, মাদার যারা আছে, এখানকার টাউন সভাপতি থেকে শুরু করে ব্লকের টাউনের নেতৃত্ব, এখানকার প্রাক্তন কাউন্সিলররা সবাইকে নিয়ে আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে বিগত বছরগুলোর মতন মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, শান্তি এবং সমৃদ্ধি, এই তিনটে স্লোগানকে সামনে রেখেই আমরা এই নতুন বাংলা নববর্ষে মানুষের পাশে থাকব।
প্রচারের ফাঁকে বহরমপুর টাউন তৃণমূল সভাপতি জানান, মুখ্যমন্ত্রীর বিভিন্ন উন্নয়নমুখী যে প্রকল্প রয়েছে তা যাতে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায় এবং সেই প্রকল্পে লাভবান হয়েই যাতে সকলের ঘরে সুখ সমৃদ্ধি নেমে আসে, সেটাই নববর্ষের প্রাক্কালে প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে বার্তা দেওয়া হলো।
প্রত্যেকটা ঘরে ঘরে আমরা চাইব তাদের সুখ সমৃদ্ধি নেমে আসুক এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের যে একগুচ্ছ প্রকল্প, সে প্রকল্পগুলোর যেন মানুষ ভোগ করতে পারে। অর্থাৎ মানুষের জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই মুখ্যমন্ত্রী হয়েছেন এবং মুখ্যমন্ত্রী হওয়ার সঙ্গে সঙ্গে তার যে সদিচ্ছা যে সাধারণ এবং মাইক্রো মিডিয়াম এন্টারপ্রেনার থেকে শুরু করে ছোটো ছোটো ক্ষুদ্র কুটির শিল্প তৈরি করা, প্রত্যেক ঘরে ঘরে পড়াশোনা করানো, কন্যাশ্রী দেওয়া, সাইকেল দেওয়া, হেলথ ব্যবস্থা তৈরি করা, এ সামাজিক সুরক্ষা ক্ষেত্রে যেসব প্রকল্পগুলো তিনি নিয়ে এসছেন সেগুলোকে বাস্তবায়িত করে এবং মানুষের মধ্যে শান্তি ফেরানো, একটা কমিউনাল হারমোনি তৈরি করা, এইরকমভাবে আমরা পয়লা বৈশাখের আমাদের প্রচারের তাৎপর্য হচ্ছে এটাই যে মানুষ যেন ভালো থাকে, আগামী বছর সবাই যেন ভালো যাক। তার সঙ্গে সঙ্গে আমাদের জোড়া ফুল চিহ্নে মানুষ আমাদের সমর্থন করে, আশীর্বাদ করে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করুক।
এদিন সকাল সকাল বহরমপুর পুরসভার দুই তিন চার পাঁচ নম্বর ওয়ার্ডের অলিগলি পায়ে হেঁটে ঘুরে ভোটের প্রচারে সামিল ছিলেন প্রার্থীসহ দলীয় নেতৃত্ব ও কর্মীরা।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন ইমাজিন সিটিভি অ্যাপটি আর দেখতে থাকুন ইমাজিন সিটিভি, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।